আসসালামু আলাইকুম। আজকে আমি ভাত দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। এর জন্য নিয়ে নিলাম ভাত। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি। সরাসরি এটাকে আমি একটা ব্লেন্ডারে ঢেলে নিলাম। এর সাথে অ্যাড করব মিল্ক, দিয়ে দিব কনডেন্স মিল্ক। এর সাথে আরও অ্যাড করব পাউডার মিল্ক 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব ভ্যানিলা এসেন্স পরিমাণ মতো, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন এই সব উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে করে নিব। দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডারে করা হয়েছে কিনা। এটাকে আমি আরও 2-3 মিনিটের জন্য ব্লেন্ডারে করব। এখানে আপনারা যে কোনো ভাত নিতে পারেন, চাইলে আমরা রেগুলার যে ভাত খাই সেটাও দিতে পারেন, চিনি গুঁড়া চালের ভাতটাও দিতে পারেন, বাসমতি চালের ভাতটাও দিতে পারেন, কিন্তু কিছুতেই পোলাও ভাত দেওয়া যাবে না। এখন আমি আর একটা বলে নিয়ে নিলাম হেভি ক্রিম। এখানে আপনারা হুইপ ক্রিমও নিতে পারেন। এখন এটাকে আমি প্রথমে লো স্পিডে বিট করব। এরপরে এই মিশ্রণটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর সাথে আমি দিয়ে দিব পাউডার সুগার 2 টেবিল চামচ পরিমাণ। এটাকে এখন আমি বিট করে নিব 2-3 মিনিটের জন্য। হয়ে গেল। এখন এর সাথে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখন 2-3 সেকেন্ডের জন্য বিট করব। এরপর যে ভাতটা আমি ব্লেন্ডারে করে রেখেছিলাম সেই ভাতটা দিয়ে দিব। এখন এই হেভি ক্রিমের সাথে এই ভাতটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানোর জন্য আমি এখানে একটা প্যাচুলার ব্যবহার করব। এই প্যাচুলারটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই আইসক্রিমের মিশ্রণটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিব। এবার একটা আইসক্রিমের মোল্ডে আমি ভরে নিব।
হয়ে গেল আমার সবগুলো ভরা। এখন এগুলোকে আমি একটু ট্যাপ করে দিব যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এবার উপরটা আমি ঢেকে দিব। আর এই ফাঁকা অংশে আমি স্টিক ঢুকিয়ে নিব। এরপর এটাকে আমি 5-6 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে। ফিরে আসলাম 5-6 ঘন্টা পরে। এবার আইসক্রিমগুলোকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। বিশ্বাস করুন, এই আইসক্রিমটা খেতে এত মজা। আমার খাওয়া যতগুলো আইসক্রিম আছে তার মধ্যে বেস্ট আইসক্রিম ছিল এটা। হয়ে গেল আমার ভাত দিয়ে আইসক্রিম। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।